Hello guys, good morning, welcome to another vlog. তো বন্ধুরা কেমন আছো? I hope আসলে সকলে ভালো আছো। নতুন দিন, সকাল সকাল, সকালের মুহূর্ত খুব রৌদ্রোজ্জ্বল মুহূর্ত।
দাঁড়াও, লোক করে নি।
আর মোটামুটি এখন নটা বাজে হয়তো। আর দেখতে পাচ্ছি এখনই রোদের কত প্রকোপ। আজকে হয়তো রোদের প্রচণ্ড তাপ দেবে। শোনা যাচ্ছে নাকি কলকাতাতে ফোরটি ডিগ্রি সেলসিয়াস চলে এসছে অলরেডি। আর আমরা দার্জিলিংয়ের কাছাকাছি রয়েছি, তো আমাদের এখানে সম্ভবত তাও টোয়েন্টি ফাইভ থার্টির কাছাকাছি হতে পারে আজকে এই সময়। শুধুমাত্র গরমের এখনও শুরুয়াতই হয়নি, তাই এই অবস্থা। আর যদি পুরোপুরি গরম পড়ে তাহলে এবার কী যে অবস্থা হবে সেটা আমরা ভাবছি, চিন্তায় রয়েছি। আর হিল এরিয়ায়, দার্জিলিং এরিয়ায় তাও মোটামুটি কম থাকা উচিত, কিন্তু তবুও যে ওয়েদার
না ওটা দৈনিকই
কে?
আর যেটা টেম্পারেচার সেটা কিন্তু এবার খুব বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, আর স্পেসে একটা নিউজ দেখছিলাম যে স্পেসে নাকি অনেক কাঁচরা জমেছে।
ডালগুলা। হ্যাঁ
যাই হোক, আমাদের যে মহাকাশচারী তারা ফিরে
ওই যে ইরার সওয়াল,
ঠিক আছে।
এসছেন, আমরা অনেকে খুশি, সবাই খুশি, প্রচণ্ড খুশি।
এ ভাই বলো, ক্যামেরায় কিছু বলো, বলো হ্যালো গাইস, হাই মারো, হাই মারো, হাই মারো, হাই হ্যালো মারো, ভালো বলো,
ওই যে ওই যে মাস্টার, ওই মাস্টার খালি পড়ায় মাস্টার।
বলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলো।
বাবা, কাল গেছিলাম, একজনের নতুন ঘর ছাড়া বাদ নাই, সব পাকা ঘর।
ঠিক আছে,
এ শিকারপুরে যে হেন্দা আদর করে আমারে। হ্যাঁ,
যাই হোক, আমরা সকলে খুশি স্পেস থেকে ফিরে এসেছেন।
তার জন্যই তো যামু হইলে ভুট্টার দিন, ভুট্টার দিন যাবো, চার পাঁচ দিন এ নেই থাক।
তো স্পেসে অনেক স্যাটেলাইট গেছে, আরও যাবে ভবিষ্যতে, আর অনেক কিছু নতুন নতুন আবিষ্কার হচ্ছে, আর আবিষ্কার হওয়ারও দরকার, যাতে আমরা পৃথিবীর বাইরেও একটা মহা মানে একটা গ্রহে যেন মানুষ বসবাস করতে পারে, আর তাদের সঙ্গে মানুষ কমিউনিকেশন করতে পারে। অর্থাৎ এই মানুষই অন্য গ্রহে থাকবে, একটা বিশাল ব্যাপার হবে, কারণ কোনো খারাপ পরিস্থিতিতে তারা সার্ভাইভ করতে পারবে, যাতায়াত করতে পারবে এক গ্রহ থেকে আরেক গ্রহে। সেরকম একটা দিন আসবে হয়তো।
ক্যামেরায় উঠে গেলি।
এলন মাস্ক সেরকমই চিন্তা করেছেন, আর যারা মহাকাশচারী, মহাকাশ নিয়ে গবেষণা করে তারা হয়তো এরকমই ভাবছেন। তো ভবিষ্যতে আমরা এটা বিষয়ে আপডেট দেখতে পারবো, সম্ভাবনা রয়েছে এরকম হবেও।
এই মা আমার পরিবার যেতে শিক্ষিত সাল দেখছি বিয়ে দিব, বুঝছাও? যেটা সাল দেখছে এই দক্ষিণ বাংলা যেটাই বিয়েতে দিব।
তো সেটা কতদিন হয় সেটাই দেখার, যে এটা কতদিন হবে। ভবিষ্যতে মোটামুটি পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর লেগেও যেতে পারে, আবার সেটা তাড়াতাড়ি হতে পারে। ফিউচার কিছুই বলা যায় না, প্রেডিকশন করা যায় না। যেমন ফাইভ জি আসবে আসবে করে চলেই আসলো, সিক্স জিও চলে আসতে পারে হঠাৎ করে, সেভেন জিও চলে আসতে পারে, আর স্টারলিংক তো আসতেই পারে।
কোথায়
বাড়ি কাকে বাড়িয়েছে গাড়ি?
কোথায় কাকে ডাকে কথা বল।
দেখি বাংলা।
এরা আবার কি শুরু করছে? এই যে ইয়ে দেখলাম তো, মাধুরে দেখলাম, মাধু নাকি ও বেটার বউ, বেটার বউ আসেনি হয়তো।
মাধু আইছে না? আসবে তো ঠিকই, বেটার ভূত আনলো।
তেমনও দেখা যেতে পারে গ্লোবালি ইন্টারনেট ফ্রি হয়ে গেল, হ্যাঁ ভবিষ্যৎ কিছুই বলতে পারি না আমরা, প্রেডিকশন করা যায় না। তো যাই হোক, যেটা হোক আমাদের পক্ষেই হবে আশা করছি আমরা। এই ছিল আজকের বিষয়। আজকের দিনটা এইসব চিন্তা ভাবনা নিয়ে, এইসব নিউজ নিয়ে খুব দিনটা ভালো গেল।
না।
এছাড়াও আমার কাজ ছিল স্কুলে, অনেক আনন্দ হলো, ক্লাস করালাম এবং খুব আনন্দের সহকারে ক্লাস করালাম। আবৃত্তি করিয়েছিলাম, যেটা হচ্ছে অঙ্গভঙ্গি দিয়ে আবৃত্তি, যেটা আমাদের বাচ্চাদের শেখানো উচিত, সেটাও একটা বিশাল বিষয় যেটা আমাদের সকলের খেয়াল করা উচিত। আর পড়ানোর ক্ষেত্রে আমাদের সেটা অ্যাপ্লাই করা উচিত, শিশুর মাইন্ড মানে সাইকোলজি অ্যাপ্লাই করে পড়ানো উচিত, যেটা হচ্ছে মডার্ন থিওরিটাও বলছে ডিএলএড এর সময় বা প্র্যাকটিস টিচিংয়ের সময়। যাই হোক, এই ভিডিওকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching this video. ফিরে আসি তাড়াতাড়ি বন্ধুরা, টাটা।